কি রে জমা, তোর বর নাকি বিদেশে গেছে?
হ্যাঁ রে, পাঁচ বছর পর বাড়িতে আসবে।
ও, তাই পাঁচ বছর তুই কি করবি?
সেই টেনশন তোমার করতে হবে না, আমার বর আমার জন্য ঠিক ব্যবস্থা করেই রেখে গেছে। এই আসো আসো, তুমি আমার বোনটা কি করছো? হ্যাঁ, ও সে তখন থেকে কান্না করে যাচ্ছে।
আরে তোমার বোনটা আমি কিছুই কই নাই, তোমার বোন তখনই আসার পরে আমার কাছে একশো টাকা চাইছে, আমি বলছি আমার কাছে নাই। ও আমার কথা না শুনে আমার প্যান্টের পকেটে হাত দিয়েছে, আমার এই প্যান্টের পকেটে সিরাজ ছিল, আর আজকে আমি জাঙ্গিয়ে পরে নাই।
আরে বুন্ডি, তুই কি ধরছিস? হ্যাঁ, দুধ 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 ঠাকুর, তোমাদের আর কিছু হবে না, তুমি জিরো রানে আউট হয়ে গেছো।
কি করবো কও বৌদি, তোমার তো পিস ভিজা ছিল।
এই ভিজা পিজে ওই পাড়ার ঝন্টু ডবল সেঞ্চুরি মারে গেছে। আজকে থেকে তুমি বাদ।
আরে বৌদি, বলছি ম্যাডাম, আমার না এখানে আংটিটা পড়ে গেছে, একটু খুঁজে দেবেন?
আংটি না বাল, ঝোপে ঝাড়ে নিয়ে গিয়ে পোদ মারার তাল।
ও হো বৌদি, বলছিলাম কি তোমাদের দুজনের না আমার হেভি লাগে, আমার সাথে প্রেম করবা?
শোনো ঠাকুরপো, তোমার ওইটুকু না কাজ হবে না, আমাদের দুজনের সাথে পারবে না।
তুমি না এখনো ছোট বাচ্চা আছো।
ও তো বলছিলাম কি বৌদি, বাচ্চা ভেবে আমাকে একটু দুধ খাইয়ে দাও।
I love you জানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এদি, তুই কারে প্রপোজ করছিস? এনে তো কেউ নেই।
আমি না অঙ্কের স্টুডেন্ট, আমি ধরে নিয়েছি এখানে আমার জান আছে।
পেন নাম জামাইবাবু।
আগে বল, তুই পড়াশোনা করিস না কেন?
আরে মা, আমি যদি ভালো পড়াশোনা করি তাহলে তো আমার পেপারে ছবি উঠবে।
হ্যাঁ সে তো ভালো কথা, তাতে সমস্যা কোথায়?
আর মা, পেপারে ছবি উঠালে তো তাতে ফিল্টার দেয় না। এবার দেখ কি সুন্দর একটা শাড়ি।
ও চিকনে, চল না সর্ষে খেতে যাই।
আচ্ছা বৌদি, তোমাদের বাড়িতে কি বাপ ভাই নাই?
দাঁড়া দেখছি। হ্যালো বাবা, তুমি বাড়িতে আছো? নেই, ঠিক আছে। এ দেখ দাদা বাড়িতে নেই।
হ্যালো, এদের বাড়িতে আছিস? কি নেই? এই আমার দাদা বাড়িতে নেই।
আমার বাবাও বাড়িতে নেই, তোর দাদাও বাড়িতে নেই। চল ধর মালটাকে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বলছিলাম কি বৌদি, আমার কাছে না একটা পেন্সিল আছে, তোমার খাতায় চলো না একটু দাগাদাগি করি।
দেখো ঠাকুরপো, তুমি তো একবার দাগ দিয়েই ফুস, আমার কাছে তো রাবার নাই যে আমি ঘষে ঘষে তুলবো।
ননদিনী আসেন, দুটো খাইয়ে নেন।
না, আমার খিদে নাই, আমি খাবো না।
আরে ননদিনী আসেন, দুটো খাইয়ে নেন।
তুমি খাইয়ে নাও, আমি খাবো না, আমার খিদে নাই।
আমিও বুঝি ননদিনী, দুটো খাইয়ে নেন, তারপরে নাই ফোন করে কোয়েন বাবু তুমি না খাইলে আমিও খাবো না।
হা হা হা, আমি পারি না, আর পারি না।